এই যে তোমার গামছা, এই যে মাসিমা স্নান। এর আগে ওই যে কাকাটা দেখতে পাচ্ছে, ওনার বাড়ি গেছিলাম, বাড়িতে নেই, এখন প্ল্যাটফর্মে শুয়ে রয়েছে। তো এনাকে আমি নিয়ে যাবো এখন। এরা বাড়ি গেছিলাম, বাড়িতে ছিল না, তো এখন স্টেশনে শুয়ে রয়েছে। কাকা বাবু ভালো আছো? ভালো নেই? খেয়েছো কিছু? তোমার বাড়ি গেছিলাম তো, তোমার ঘরে গেছিলাম তো, তোমার ঘরে। ওঠো ওঠো ওঠো, উঠবো না? হ্যাঁ চলো, ঘরে তো তিরপল লাগাতে হবে। জল পড়ে না তোমার ঘরে? তোমার ঘরে জল পড়ে না? তো চলো ওঠো ওঠো ওঠো, এই যে তোমাকে স্নান করাবো আজকে, চলো ওঠো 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 ওঠো, চলো ওঠো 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 ওঠো, ঘরে তিরপল লাগাতে হবে, চলো। এর আগের দিন পাইনি তোমাকে, চলো চলো চলো। তো এখনো কোনো কথা শুনছি না, একে জোর জবরদস্তি করতে হবে। চলো ওঠো, চলো চলো, নালে জোর করতে হবে তোমার সাথে।
আমার দূর করে দিয়ে
তোমার এই চুল দাড়ি সব কাটতে হবে তো। না না, চুল দাড়ি কাটতে হবে।
আমি
ওই ঘরে যে তিরপলটা লাগা দিয়ে চলে আসুন, চলো
আমি
চলো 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 চলো।
কোনো দিকে যেতে পারবো না বলছি
সবাই বলছে তোমাকে পরিষ্কার করতে যেতে,
না, আমি বাড়ি যাবো না, না আমার বুকে ব্যথা, আমি
চলো চলো, তাহলে কোলে করে নিয়ে যাবো।
আমার নিয়ে
হাতটা ছাড়িয়ে দে, হাতটা ছাড়িয়ে দে, হাতটা ছাড়াও।
হ্যাঁ উম্মু,
কেউ নেই মাথায়।
চলো আসো, ওই যে তোমার বাড়িতে চলে আসছি, চলো আসো। জুতো থাক, জুতো থাক, জুতো না না, হাত তোলো
আমি কিছু করব না।
না, সব দেখো এতগুলো পয়সা আছে। দেখো মাথায় কি নোংরা হয়েছে দেখেছো?
এই যে আমি স্নান করে এসেছি।
এই যে মাসিমা স্নান করিয়ে দিচ্ছে।
তাহলে তো বললো যে 10 টাকা যদি কমে 10 টাকা দেয়, বাকি নিতে খাইলে তো হয়ে যায় না, শুধু টাকা জমায়, টাকা জমায়,
এই টাকা নিয়ে কি করবে তুমি?
খাইতে আবার যায় না। ওনার দোষ আছে, জানো, ওনার দোষ আছে।
গাল দাড়িতে সব চট হয়ে গেছে।
দিয়ে জোর করে কোলে করে নিয়ে এসেছি। তো তোমরা দিতে চাও, উনি আবার খেতে চায় না, এটা যায় না।
যায় না তো, যায় না।
না
আমরা বাবা, আমরা সবসময় কাজকর্মে থাকি। ধান এই করে দিয়ে কালকে আজকে দিয়ে দেবো পয়সা করে, কালকে দেবো।
তিরপলে দড়ি লাগানো আছে। বসো এখানে বসো। বসবা? বসো। বলছে আমাকে কি পেয়েছে। ওই পা দাও, ওই পাটা দাও। মাথায় এত নোংরা। করে রাখো দাদা। ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, প্যান্ট পরতে হবে, ওঠো। হাত ঢোকাও। এদিকে এদিকে, লাঠি দিচ্ছি, দাঁড়াও।
এই যে তোমার গামছা, ঠিক আছে? না পাটুকো বাহ, নাও, ওই যে তোমাকে ক্যামেরা দেখছে, ক্যামেরা দেখছে, এই যে লাঠি তোমার। এই যে কিছু টাকা ছিল এখানে, আরো মনে হয় ঘরে টাকা পয়সা আছে, ঠিক আছে? এ নাও, পকেটে ঢুকিয়ে দেবো।
ওখানে ছোট গাড়িতে কেটে যাবে।
হালকা কি আছে
হালকা
বেটা?
আমি হালকা, আমার থেকে তোর ওজন কম, তোমার থেকে তোর ওজন কম।
ওই বালতিতে জল আছে না? এবার এত জল বলাই না, এখানে জল যাবে।
বন্ধুরা এই যে দাদুটার ঘর, তিরপল লাগিয়ে দিয়েছিলাম, এখানে জঙ্গল ফঙ্গল ছিল, ছেলেপেলে পরিষ্কার করে দিয়েছে। আর দাদুর এই যে এখানে বসে আছে, খাওয়া দাওয়া করবে না বলছে, পরে করবে। তো আপনারা আবার আমরা আপাতত বিদায় নিচ্ছি, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো দাদু আসছি, দাদু দাদু এদিকে তাকাও দাদু, দাদু যাই না কি কারণে। দাদু আসছি তাহলে, হ্যাঁ ভালো থাকবে, আবার আসবো।